নমস্কার বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি আজকে বানিয়ে দেখো তোমাদের kolar bora। তো ঘরে চারটে কলা ছিল, একদমই মজে গেছিলো, তো ভাবলাম একবার হলাম ফেলে দিয়ে আর না কেন ফেলবো। তো বন্ধুরা এই চারটে কলা নিলাম, এক কাপ হচ্ছে ময়দা নিলাম, এক কাপ সুজি, এক কাপ আটা আর এক কাপের বেশি হচ্ছে চিনি। আর চিনিটা একটু বেশি দিলাম কারণ একটু তো মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর একটু মৌরি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে দুধ, লবণও দিয়ে দিলাম। তো দুধটা মনে হচ্ছে একটু বেশি বেশি হয়েছে, তো যাই হোক বন্ধুরা, বেশি হলে অসুবিধা নেই, আমি একটু আটা বা ময়দা মিশিয়ে নিতে পারবো। আর কলাগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড়, এটা দেখে মনে হচ্ছে ছোট। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের তেল যখন একটু গরম হয়েছে, মানে অতটা গরমও দিইনি কারণ বেশি গরমে দিলে তো উপর দিয়ে হয়ে যাবে আর ভিতরে থাকবে কাঁচা। তো তেলটা একটু একটু মানে গ্যাসটা কমিয়েই করলাম। তো দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি। আর আমার সেলফি স্ট্যান্ডটা মানে মোবাইল স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, তো ওটা আমি অনলাইনে অর্ডার দিয়েছি, তো ওটা আসতে দেরি আছে। তো তার জন্য আমি কী করলাম, হাতে ধরেই বানিয়েছি। তো যার জন্য আমার ঠিকঠাক মতন আর কি ইসে করা হয়নি আর কি। দেখো নড়ে চড়ে যাচ্ছে, কারণ এক হাতে ধরেছি এক হাতে দিচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে। আর কেউ নেই সামনে যে বলবো মোবাইলটা একটু ধরতে। রাই কাজ করছে ওইদিকে, ডিউটি যাবে, পুজো দিতে গেছে, আর বৃহস্পতিবার আজকে। তো আর আমি আবার এক হাতে ধরে ধরে বানাচ্ছি। আর ছোট্ট কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল ছিল অনেকটা, তো আরও একটু তেল মিশিয়ে এগুলো ভেজে নিই বন্ধুরা লাল লাল করে। এগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তোমরা বুঝতে পারছো কিনা, ফুলে ফুলে উঠেছে। আর এই কড়াইটার মধ্যে আমি এইসব লুচি টুচি হলে মানে বড়া ঠোড়া বানালে আমি এই কড়াইটার মধ্যে বানাই। খুব সুন্দর এই কড়াইটা, জানো তো, ছোট্ট কড়াইটা খুব কাজের। তো বন্ধুরা সাথে থাকো, দেখো আমি লাল লাল করে সবগুলো ভেজে নিই। বন্ধুরা ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও বন্ধুরা কেমন হলো। তো এগুলো তুলে নিচ্ছি, এগুলো হয়ে গেছে, দেখো লাল লাল হয়েছে। আর লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। আর চালের গুঁড়ো দিলেও ভালো লাগে অবশ্য, কিন্তু চালের গুঁড়ো আমার ঘরে এখন রেডি করা নেই আর কি। এক হাতে যদি আমি গামলাটা ধরে ধরে দিতে পারতাম তাহলে আমি আরও সুন্দর গোল গোল করতে পারতাম, কারণ আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, তো যার জন্য একটু শেপটা ভালো হয়নি আমার মনে হচ্ছে। বন্ধুরা আমার এই ভিডিওটি একদমই ছোট একটি ভিডিও, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আমার লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে চাইলে আসতে পারো। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমাদের পাশেও আছি, তোমাদেরও আমি সাপোর্ট করি, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও তোমরা।
দেখো বন্ধুরা, বাকিগুলো ভেজে নিলাম আর তুলে নিচ্ছি এখন। অনেকগুলোই হয়েছে, চারটে কলার বড়া অনেকগুলোই হয়েছে আর কি, এক টিফিন বাটিরও বেশি হয়েছে। চারটে বড় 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 কলা, কলাগুলো তো কম বড় না। দেখো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে, তুলতুলা নরম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, আর আমার পাশে থেকো তোমরা। টাটা বন্ধুরা।